আমুল কোম্পানির দুধ ক্রয় কাউন্টারে দুধ মাপার যন্ত্রে কারসাজির অভিযোগ, দুধ ক্রয় কেন্দ্রে বিক্ষোভ স্থানীয়দের, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের ব্রাহ্মণবাসন এলাকায়। জানা যায়, এলাকায় আমুল কোম্পানির দুধ ক্রয় কাউন্টারে বিক্ষোভ দেখায় স্থানীয় মানুষজন। তাদের অভিযোগ, নিত্যদিন তারা আমুল কোম্পানির দুধ ক্রয় করে দুধ বিক্রি করে যায়। আমুল কোম্পানির দুধ ক্রয় কাউন্টারে দুধ মাপার যন্ত্র পরিবর্তন করে কারসাজি করেছে কোম্পানি। এই দুধ মাপার যন্ত্রে ফ্যাটের পরিমাণ কমে গেছে, প্রায় প্রতি লিটার দুধে 100 গ্রাম করে বেশি নিচ্ছে কোম্পানি। কেউ 1 লিটার দুধ কাউন্টারে বিক্রি করতে গেলে কাউন্টারে দুধ মাপার যন্ত্রে তা দেখাচ্ছে 900 গ্রাম। যদি এই বিষয়ে আমুল কোম্পানির দুধ ক্রয় কাউন্টারের কর্মীদের জিজ্ঞেস করা হলে তারা ক্যামেরা দেখেই পালিয়ে যায়।
যারা যারা বলতে অবজেকশন করছিল তাদের নাম সবাই। আপনার কোম্পানিটা পুরো জানি। আগে আগে প্রোডাকশন ভালো লোক হয়নি, তার জন্য আপনি মেশিন চেঞ্জ করেছেন। এই লোকটাকে হ্যান্ডেল করাচ্ছেন আপনারা। অনেক ই দেখাচ্ছে। আপনি 8 মাস পরেও কি সেই একই কথা? হাতে বাড়াবে না বলুন।
এটা কি হয়েছে?
অ্যাকচুয়ালি এখানে চাষিরা দুধ দিতে আসে আমুল কোম্পানির কাউন্টারে। আমুল কোম্পানির কাউন্টারটা হচ্ছে ব্রাহ্মণ বসন ভিডিও হল। এখানে সাধারণ চাষিরা দুধ দিতে আসছে। প্রথমত আজকে 3 বছর ধরে তারা দুধ দিচ্ছে। যে ফ্যাট মাপার মেশিনে এতদিন কোম্পানি ফ্যাট মাপছিল, সেই ফ্যাট মাপার মেশিনটা হঠাৎ করে চেঞ্জ হয়। সেই ফ্যাট মাপার মেশিন চেঞ্জ হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে দুধের মানও চাষিদের খারাপ হয়ে গেছে। যে দুধটার ফ্যাট ওই মেশিনের আগে পুরানো মেশিনে যখন যাদের 7 পয়েন্টের ওপরে থাকতো, তাদেরটা 5-এর নিচে নেমে যাচ্ছে। এই একটা ফ্যাটের সমস্যা হচ্ছে। দ্বিতীয় নম্বর, হঠাৎ করে আজকে সকালে দেখা গেল যে দুধ মাপার জন্য যে ওয়েট মেশিন, সেখানে একটা মানে চুরি হচ্ছে। চুরিটা কীরকম হচ্ছে, ধরুন একটা মিটারে মানে 100 গ্রাম যদি শর্টেজ থাকে, তাহলে 1 কিলোতেও 100 শর্ট থাকবে, 2 কিলোতেও 100 শর্ট থাকবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে এমন কারসাজি, 1 কিলোতে 100, 2 কিলোতে 200, 5 কিলোতে 500, 7 কিলোতে 700, এইভাবে দুধটা শর্টেজ হচ্ছে। আজকে সেটা আমরা সকালে ধরেছি, কাউন্টার মালিককে আমরা ধরেছি হাতে নাতে, এবং দুধ কোথাও আমরা আটকাইনি, কারণ আমরা জানি দুধ একটা প্রয়োজনীয় জিনিস, এটার একটা সময়ের ব্যাপার থাকে, সেটাকে পাঠাতে হবে। আমরা তখন ছেড়ে দিয়েছি। আমরা কাউন্টার মালিককে অনুরোধ করেছিলাম কোম্পানির লোককে ডাকতে, কোম্পানির লোক এসেছিলেন, টেকনিশিয়ানও এসেছিলেন। ওনাদেরকে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা মেশিনটা যেমন আছে তেমন থাকবে, আমরা অন্য একটা কাঁটার ব্যবস্থা করব, সেটাতে দুটোতে আলাদা আলাদা করে দুধটা ওজন করা হবে এবং তারপর সেই দুধটা সেখানে যাবে। আমরা চাষিরা দুধ দেব না একথা কেউ বলিনি, সব চাষি দুধ নিয়ে এসছে। আপনি দেখুন, দুধ নিয়ে এসেই দাঁড়িয়ে আছি আমরা। এখন সমস্যাটা যেটা হচ্ছে, ওনারা গোপনে এই দুপুরের মধ্যে মেশিনটাকে সারিয়ে দিয়ে চলে গেছেন।
ঠিকঠাক করে দিয়ে বলছে এখন ওটাতেই দুধ মাপা হবে। চাষিরা সেটাতে মানতে নারাজ। এবং এখন কোম্পানিকে যখন ডাকা হচ্ছে যে আপনারা আসুন, কেন এসব করে গেলেন, চাষির সাথে কথা বলুন, কাউন্টার মালিক যখন ফোন করছেন তখন কোম্পানির লোক বলছে দুধ আমরা নেব না, দুধ ঘুরিয়ে দিন, গাড়ি যাবে না, দুধ এখানে পড়ে থাকবে আর আমরা দুধ নেব না, বলে দিন। এই ধরনের ব্যবহার করছে। আমরা চাই যে কোম্পানির লোক এসে চাষিদের সাথে কথা বলে এই সমস্যার সমাধান করুক, না হলে কিন্তু চাষিরা এই দুধ নিয়ে তো সমস্যায় পড়বে। কোথায় যাবে তারা? এই দুধ তো তারা কেউ এত দুধ খাবে বলে তো আর আনেনি, বা ঢেলে ফেলে দেবো বলে আনেনি, তারা তো বেচবে বলে নিয়ে এসছে, আমুল কোম্পানিতে নিয়ে এসছে। আমুলের মতো এত বড় একটা প্রতিষ্ঠান, আর যার নাম গোটা বিশ্ব জুড়ে, সেই আমুল কোম্পানির মতো একটা প্রতিষ্ঠানে যদি এই ধরনের দুর্নীতি হয়, সেখানে যদি চাষিদের রক্ত শুষে নেওয়া হয়, কারণ হাত পাতলে দুধ পড়ে না গরুর বাট থেকে, দুধটা দুইয়ে নিতে হয়। 1 লিটার দুধ বার করতে চাষির কত কষ্ট হয় আমুল কোম্পানির লোকেরা জানবে না, যারা বাবুরা আছেন, চাষিরা জানে। সেই দুধটা নিয়ে তারা কোথায় যাবে? আমরা চাই ওনারা আসুন, এই সমস্যার সমাধান করুন।
আপনার নাম?
আমার নাম প্রবীর সামন্ত, আমার বাড়ি তাতাপুর।
কালকে বিকালে কোনো টুকুন নেয়নি, বললো টুকুন দিয়ে আর হবে নি কোনো, বলে কালকে তো দুধ যে আছে তা নিয়ে নিছে, আর এবারে তো আইদিকে এবারে দুধে ধরা পড়েছে ওজন কম। আর উ তো বলছে ওই তো ওইখানে দোকান থেকে ওজন করে আনছে, সকালে 200-300 করে কম। এবারে যার বেশি দুধ, আমার বেলা 2 লিটার 2.5 লিটার দুধ হবে, হয়েছে 2 লিটার 80 গ্রাম, ওই করেই তো গন্ডগোলটা হচ্ছে।
মানে দুধ কম হচ্ছে?
হ্যাঁ, দুধ কম হচ্ছে তো।
এদের মেশিনে?
হ্যাঁ, আর ওই মেশিনটা কিন্তু দুধের মেশিন নয়, গরুর দুধের, ওটা মোষের দুধের মেশিন। ওরা এনে আগে হচ্ছে যে মেশিনে উঠতো লোকের 70-80 টাকা, এখন 30 টাকা 32 টাকা দাম দিচ্ছে।
সমস্যাটা কি?
সমস্যা এইখানে দুধ, এইখানে আমুল সেন্টার, এই আমুল সেন্টারে দুধ দীর্ঘদিন ধরে নেওয়া দেওয়া চলছে। আমরা চাষি, আরো এনা সব চাষি ভাই। আজকে সকালে দুধ দিতে এসে দুধের যে ওজনটা করে নিয়ে এসেছিল, সেই দুধের ওজনটা এখানে কম দেখাচ্ছে। কেজিতে 100 গ্রাম, 100 কেজিতে 100 গ্রাম শর্টেজ। সেটা অন্য মেশিনে আবার চেক করে এনে দেখানো হয়েছে, বললো যে না। এবারে যখন জোরজার করে বলা হলো, তখন মেশিনের ডিস্টার্ব দেখানো হচ্ছে। যিনি দুধ নিয়ে যান উনি এবারে ওনার উপরের যে কোম্পানির লোক, ওনাকে ফোন করা হয়। উনি এসে ওনাকে বাধা দেওয়া ছিল যে মেশিনের কোনো কিছু হাত লাগাবেনি তোমরা। যখন বলছে যে মেশিনের ফল নাই, ও নেই, ও সে নেই, তো মেশিনের যেরকম আছে কোম্পানির লোক এসুক, আমাদেরকে তার সুষ্ঠু সমাধান করে যাবে। কিন্তু এখন এসে উল্টাপাল্টা আচরণ ওনারা করতেছে, কি প্রশাসনের লোককে ডাকিছেন, হ্যান ত্যান এইসব বলা বলি করছেন।
প্রশাসনের লোক আসুক না, ওটা বিষয় নয়।
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে দুধ শর্ট হচ্ছে, তাই তো? কম হচ্ছে আপনাদের।
হ্যাঁ। দুধের
মেশিন চেঞ্জ করার পরিপ্রেক্ষিতে ফ্যাট যা কম হচ্ছে, এটা তো বলুন যে আগের পূর্বে যে মেশিনটা ছিল,
হ্যাঁ। হ্যাঁ।
মানে 1 কিলো দুধ আনলে সেটা 900 হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
100 গ্রাম শর্টেজ।
হ্যাঁ।
না, মেশিনটা যে পূর্বের মেশিনের সঙ্গে এখন যে মেশিন
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল।
বাড়ি?
শ্রীরামপুর।
দাদা, বলছি সমস্যাটা কি বলুন, সমস্যাটা বলুন, সমস্যা। আরে সমস্যাটা বলুন না দাদা।
আরে আমুল বাবু, আপনাদের সমস্যাটা বলুন।